নমস্কার বন্ধুরা, Tripura Spo blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো এসপিওদের বেতন বৃদ্ধি হয়েছে ঠিকই, কিন্তু কোর্টের রায়ে বেতন বাড়লেও নিয়মিত হলো না এসপিওরা। দেখুন, এখানে কোর্টের রায়ে কিন্তু এসপিওদের বেতন ঠিকই বৃদ্ধি হয়েছে, কিন্তু এসপিওদের রেগুলার বা নিয়মিত করা হলো না। আদালতের রায়ে শেষ পর্যন্ত বাধ্য হয়ে আরক্ষা দপ্তরের অধীন কর্মরত সাড়ে তিন হাজার এসপিও বেতন ভাতা কিছুটা বৃদ্ধি করলেও এসপিওদের চাকরিতে নিয়মিত করেনি বিজেপি সরকার। এসপিওদের চাকরিতে নিয়মিত না করায় বিজেপি সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ও অসন্তোষ বিরাজ করছে। নিয়মিতকরণের দাবিতে পুজোর পরই এসপিওরা আন্দোলনে যাওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছে। পাশাপাশি চাকরিতে নিয়মিতকরণের বিষয়ে ফের আদালতের দ্বারস্থ হচ্ছেন এসপিওরা। কারণ ঠিকই এসপিওরা কিন্তু আবার কিন্তু সুপ্রিম কোর্টে একটি মামলা করেছেন কিছুদিন আগে এসপিওদের নিয়মিত করার জন্য। কারণ এসপিওদের অভিযোগ, দু হাজার আঠারো সালের নির্বাচনের আগে বিজেপি ভীষণ ডকুমেন্টে লিখিত প্রতিশ্রুতি দিয়েছিল, বিজেপি ক্ষমতায় এলে রাজ্যে কোনো অনিয়মিত কর্মচারী থাকবে না, স্থির বেতনের কর্মচারী বলে কোনো কর্মচারী থাকবে না, অনিয়মিত ডিআরডব্লিউ, ক্যাজুয়াল, চুক্তিবদ্ধ, পার্ট টাইম বলে কোনো কর্মচারী থাকবে না, সকল শ্রেণীর অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা হবে, শিক্ষক কর্মচারীদের সপ্তম বেতন কমিশন প্রদান করা হবে। দু হাজার আঠারো সালে নির্বাচনের মুখে তৎকালীন কেন্দ্রীয় সরকারের অর্থমন্ত্রী অরুণ জেটলি সহ রাজ্য এবং কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব সাংবাদিক সম্মেলন করে বিজেপির নির্বাচনী ইস্তেহার হিসেবে ভিশন ডকুমেন্ট ঘোষণা করেন। ভিশন ডকুমেন্টে লিখিতভাবে প্রতিশ্রুতি ছিল বিজেপি সরকার ক্ষমতায় এসেই সকল শ্রেণীর অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করবে, অনিয়মিত কর্মচারী বলে রাজ্যে কোনো কর্মচারী থাকবে না। দেখুন, আঠারো সালে দু হাজার আঠারো সালে যখন বিজেপি ক্ষমতায় আসার আগে কিন্তু নির্বাচন যখন হয়ে হবার কথা, তখন কিন্তু বিজেপির যে ইস্তেহার বা ভিশন ডকুমেন্ট প্রকাশ করা হয়েছিল, তখন কিন্তু বলেছিল যে যেটা নির্বাচন ভিশন ডকুমেন্টসটা এখনও যার যার কাছে দেখে নেবেন, সেখানে কিন্তু স্পষ্ট লেখা রয়েছে অনিয়মিত কোনো কর্মচারী থাকবে না, অনিয়মিত কর্মচারী বলে রাজ্যে কোনো কর্মচারী থাকবে না, শিক্ষক কর্মচারীদের সপ্তম বেতন কমিশন প্রদান করা হবে, পঞ্চাশ হাজার সরকারি চাকরি দেওয়া হবে, রেগার কাজ দুশো দিনের হবে, রেগা শ্রমিকদের হাজিরা তিনশো চল্লিশ টাকার করা হবে। বাস্তবে বিজেপি ক্ষমতায় আসার পর সাত বছর অতিক্রান্ত হয়ে গেলেও কোনো প্রতিশ্রুতি পূরণ করেনি বিজেপি সরকার। এসপিওদের অভিযোগ, বিজেপির ভিশন ডকুমেন্টকে বিশ্বাস করে তারা অন্যান্য কর্মচারীদের মতো বিজেপিকে ক্ষমতায় আনতে আপ্রাণ চেষ্টা করেছেন, কিন্তু বিজেপি ক্ষমতায় এসে ভিশন ডকুমেন্টে দেওয়া প্রতিশ্রুতিগুলি ভুলে যায়। ক্ষোভের সঙ্গে জানান, কর্মচারী স্বার্থবিরোধী বিজেপি সরকার বামফ্রন্ট সরকার সময় চালু থাকা দশ বছর অনিয়মিত পদে চাকরির পর নিয়মিত হওয়ার নিয়মও বাতিল করে দিয়ে হাজার হাজার কর্মচারীর ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দিয়ে জীবন নষ্ট করেছে বিজেপি সরকার।
বামফ্রন্ট সরকারের সময় বছর বছর বেতন বৃদ্ধি, ইনক্রিমেন্ট, ডিএর সমান টাকা অনিয়মিত কর্মচারীরা পেতেন। সে সুযোগও বন্ধ করে দেন বিজেপি সরকার। বিজেপি ক্ষমতায় আসার পর থেকে বারবার সরকারের কাছে এসপিওদের নিয়মিতকরণের দাবি জানিয়ে এলো, কোনো কাজ হয়নি। ফলে বাধ্য হয়ে তারা আদালতের দ্বারস্থ হয়। আদালত রাজ্য সরকারকে এসপিওদের বিষয়টি বিবেচনা করতে রায় দেন। শেষ পর্যন্ত বিজেপি সরকার বাধ্য হয়ে তাদের বেতন কিছুটা বাড়ালো, চাকরিতে নিয়মিত করেনি। এসপিওরা জানায়, সরকার দয়া করে তাদের বেতন বাড়ায়নি। নিয়মিতকরণের দাবিতে তারা আন্দোলনে যাচ্ছে এবং পুনরায় আদালতের দ্বারস্থ হচ্ছেন। এসপিওদের অভিযোগ, আদালতের রায় ছাড়া বিজেপি সরকার কর্মচারীদের জন্য স্বেচ্ছায় কিছুই করেন না বা করছেন না। এসপিওদের অভিযোগ, আদালতের রায় ছাড়া বিজেপি সরকার কর্মচারীদের জন্য স্বেচ্ছায় কিছুই করছে না। তো দেখুন এখানে কি বলছে এসপিওরা। SPO সহ এবং ত্রিপুরার যত অনিয়মিত কর্মচারী রয়েছেন তারা একটাই কথা বলছেন, অনিয়মিত কর্মচারীরা যাতে ত্রিপুরায় না থাকে, সবার চাকরি যাতে নিয়মিত করা হয়। কারণ SPO সহ পাম্প অপারেটর যারা আছেন ডিআরডব্লিউতে কিছু কিছু চাকরি রয়েছেন, তারা সাত হাজার, সাড়ে সাত হাজার, দশ, বারো হাজার টাকা স্যালারি পাচ্ছেন। এ টাকা দিয়ে কিন্তু ভদ্রস্থভাবে জীবনযাপন করা সম্ভব নয়, কারণ দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে কিন্তু এ টাকা কিছুই হয় না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat, এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।